জানেন তো, ভারতবর্ষে বাঙালিদের ইংরেজি শেখানোর জন্য ইংরেজরা তেমন কোনো চাপ প্রয়োগ করেনি। অষ্টাদশ শতাব্দীর শেষার্ধে এবং ঊনবিংশ শতাব্দীর শুরুতে জীবিকা নির্বাহ ও সৌভাগ্যের দ্বার খোলার জন্য ইংরেজি জনপ্রিয় হয়ে উঠেছিল। অর্থাৎ বাঙালিরা নিজেদের গরজেই ইংরেজি শিখছিল। তারা আরও আগ্রহী হয়ে ওঠে যখন সতেরোশো চুয়াত্তর সালে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের আগ পর্যন্ত ইংরেজদের এদেশে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তন নিয়ে দ্বিধাদ্বন্দ্ব চলছিল। মজার কথা হলো, একজন বাঙালি কতটা ইংরেজি নবিশ তার সার্টিফিকেট দেওয়া হতো সে কতগুলো ইংরেজি শব্দ কণ্ঠস্থ করেছে তার উপর ভিত্তি করে। ওই সময় বাঙালিরা ইংরেজি গ্রামার নিয়ে তেমনভাবে ভাবেইনি, বরং বাংলা ইংরেজি প্রতিশব্দ সুরে সুরে আবৃত্তি করে গাওয়া হতো। এই ইংরেজিকে ওই সময় ইংরেজরা নাম দিয়েছিল বেঙ্গলি ইংলিশ, যা আসলে তাদের হাসির খোরাক হয়ে উঠেছিল। তাহলে ইংরেজি শিক্ষাটা জ্ঞানার্জনের পর্বে কখন পৌঁছলো? যখন আঠারোশো সতেরো খ্রিস্টাব্দের বিশে জানুয়ারি হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হলো। এই হিন্দু কলেজই বর্তমানে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, যা ওই সময় প্রতিষ্ঠিত হয়েছিল আসলে ভদ্র হিন্দু ঘরের সন্তানদের ইংরেজি ও ভারতীয় ভাষা এবং সাহিত্য ও বিজ্ঞান বিষয়ে শিক্ষাদানের জন্য।